আসসালামু আলাইকুম সুপ্রিয় ভূগোলপ্রেমী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব এশিয়া ও আফ্রিকাকে পৃথককারী বাবেল মান্দেব প্রণালী নিয়ে। বাবেল মান্দেব প্রণালী, যার অর্থ ক্রন্দনদ্বার। চলুন জেনে নেই এই রহস্যময় প্রণালীর গল্প। বাবেল মান্দেব প্রণালী লোহিত সাগরকে এডেন উপসাগরের সঙ্গে যুক্ত করেছে। এটি একদিকে এশিয়ার ইয়েমেনকে এবং অন্যদিকে আফ্রিকার জিবুতি ও ইরিত্রিয়াকে আলাদা করেছে। প্রাচীনকাল থেকে এই প্রণালী খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটি ছিল সিল্ক রোড ও মশলার বাণিজ্যের পথের এক গুরুত্বপূর্ণ অংশ, যা এশিয়া, ইউরোপ ও আফ্রিকাকে সংযুক্ত করেছিল। আজকের দিনে বাবেল মান্দেব বিশ্ব বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ পথ। প্রতি বছর হাজার হাজার তেলবাহী জাহাজ এই পথ দিয়ে ইউরোপ ও এশিয়ার মধ্যে যাতায়াত করে। এই প্রণালী কৌশলগতভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আন্তর্জাতিক সামরিক ঘাঁটি রয়েছে এবং প্রায় এই অঞ্চলকে ঘিরে ভূরাজনৈতিক উত্তেজনা তৈরি হয়। বাবেল মান্দেব প্রণালী শুধু একটি প্রণালী নয়, এটি ইতিহাস, ভূগোল ও রাজনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। তো বন্ধুরা, আপনার মতে ভবিষ্যতে এই প্রণালীর গুরুত্ব আরও বাড়বে নাকি কমবে, কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওর জন্য আমার পেজটি ফলো দিয়ে এই পেজটির পাশেই থাকুন। ধন্যবাদ।